আফসোস হয়, আপনি মুসলমান হয়ে কিভাবে রমজান মাসে রোজা রাখতে পারলেন না? আপনি মুসলমান হয়ে কিভাবে আপনার সন্তান খায়, রাস্তাঘাটে খায়, আপনি কিছু বলতে পারলেন না? একজন বিধর্মীর থেকে শিখেন যে বিধর্মী আল্লাহকেই স্বীকার করে নাই, অথচ সে রমজান মাসকে সম্মান করেছে। সম্মানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার সারা জীবনের শিরিক, সারা জীবন যে সে গুনাহ করলো, তার মরণের সময় আল্লাহ কালিমা নসিব করে দিলেন, মরার সাথে সাথে তাকে জান্নাত নসিব করে দিলেন। আহ, আর আপনি মুসলমান কিভাবে কিভাবে একবার ভাবেন? এখন কি হুঁশ আসে না মুসলমান? এখন কি আপনার ভিতর অনুতপ্ত হয় না? আপনি কি দেখেন না যুবক মানুষগুলো কিভাবে দুনিয়া থেকে চলে যায়? আপনি কি দেখেন না আপনার যুবক ভাই আপনার খেলার সাথে কিভাবে দুনিয়া থেকে চলে গেছে? কোথায় আজকে সে রাজা বাদশারা যাদের ক্ষমতার বলে এই পৃথিবীটা কাঁপত? কোথায় আজকের আজকে আপনার এই দেশের চেয়ারম্যান মেম্বার যাদের কথার ডরে মানুষ ঘর থেকে বের হতো না? কোথায় জুলুমবাজরা আজকে? কোথায় সে সমস্ত শাসকরা যারা মানুষের উপরে জুলুম অত্যাচার করেছে, তারা আজকে কোথায়? কবর গিয়ে দেখেন তার হাড্ডিটা পর্যন্ত পাবেন না। কিসের এত অহংকার মুসলমান তোমার ভিতরে? কিসের এত হুজুররা এত কথা বলে, এত অনুরোধ করে, এত ভয় ভিতরে ঢুকায়, তারপরে মুসলমান তোমার আমার ভিতরে কেন ভয় ঢুকবে না? মুসলমান কেন তুমি আমি এখনো নামাজ ধরতে পারি না? মুসলমান তুমি আমি কেন এখনো দাড়ি ধরতে পারি না? মুসলমান তুমি রাস্তায় মারা যাওয়ার পরে কেন তোমাকে উলঙ্গ করে তুমি মুসলমান কিনা বিধর্মী তোমাকে চেক করতে হয়? ও মুসলমান, তুমি তো হতভাগা মুসলমান, তোমার ভিতরে কি এখনো সে জাগ্রত হয় না? তুমি কি এখনো অনুতপ্ত নয়? তুমি বাবা, তোমার বাবা আছে দুনিয়ার ভিতরে, তোমার দাড়ি হবে, তারপরে তোমার দাড়ি পাকবে, তারপরে তুমি আমল করবা না? মুসলমান না। দুনিয়ায় আসার সিরিয়াল আছে, কিন্তু দুনিয়ার থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই রে বাবা। পৃথিবীতে অহরহর ঘটনা আছে, দাদা দুনিয়ায় বেঁচে আছে, তার নাতির লাশটা দাফন সে কাঁধে নিয়েছে। পৃথিবীতে অহরহ নজির আছে। আর এখনো পর্যন্ত দুনিয়ার কোনো কিছু দেখে নাই, ছোট মাসুম বাচ্চা দুনিয়া থেকে চলে গেছে। এই পৃথিবীতে অহরহর নজির আছে। কেন ভাবি না আমি আপনি এ রমজান মাস পাইলাম, কেন গুনাহ ছাড়তে পারলাম না? রমজান মাস পাইলাম, কেন মসজিদ খালি থাকবে? কেন আমার কথা হচ্ছে, কেন তোমার ভিতরে কি ভয় ঢোকে না? জাহান্নামের ভয় কি ঢোকে না? জাহান্নামকে তো কি তুমি ভয় পাও না? জাহান্নামের আগুনকে তুমি কি ভয় পাও না? ও মুসলমান, এই রমজান মাস পাইলা, তারপরেও তোমার জন্য কেন মসজিদ খালি থাকবে? তুমি কি মুসলমানের সন্তান না? তুমি কেন আজকে জুমার নামাজ পড়তে আসলা? তোমার উপরে জুমার নামাজ ফরজ, জুমার নামাজ তোমার আল্লাহ হুকুম করছে এজন্য পড়তে আসলা, কিন্তু তোমার উপরে কি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ছিল না? তুমি কেন কেন এখনো দাড়ি ধরতে পারি নাই? মরণের ভয় বাবা, হাতে পায়ে ধরি, আমার মা বোনগুলোকে হাতে পায়ে ধরি, আসুন এখনো সময় আছে, তওবার মতন তওবা করি আল্লাহর কাছে। আল্লাহ যা করছি জীবনে, এই রমজান মাসে যেভাবে আমল করছি, রমজান মাসে যেভাবে নামাজ পড়ছি, আমি তোমার কাছে তওবা করি, নিয়ত করি মরণের আগেও কোনোদিন নামাজ ছাড়বো না। এই রমজান মাস পাওয়ার পরে আমি যেভাবে দাঁড়িয়ে রাখছি, রমজান মাস পাওয়ার পরে যেভাবে দাঁড়িয়ে রাখছি, রমজান মাস পরে এই দাড়ির ভিতরে খুর লাগাবো না। মুসলমান তুমি কি পাবো না? এই যে দাড়ি যে খুর লাগাও, দাড়ির খুর লাগালে নবীজি বলে, ও আমার উম্মত, তুমি লাগাও তোমার দাড়িতে খুর, আর আমার কলিজার ভিতরে তুমি বারবার বেলেট দিয়ে কাটো। কিভাবে আশা করো আবার জান্নাতের, যেই নবীর কলিজার ভিতরে বারবার তুমি আঘাত করতেছো? তোমার ভিতরে কি নবীর ভালোবাসা নাই? হাতে পায়ে ধরি আল্লাহ রস্তে, আপনাদের হাতে পায়ে ধরি যে আল্লাহ রস্তে আপনারা এখনো সময় আছে, আল্লাহকে ভয় করুন, পরকালকে ভয় করুন, জাহান্নামকে ভয় করুন, ফিরে আসুন, আমল করুন, আল্লাহর কাছে ক্ষমা চান। আপনার গুনার কত বড়, আল্লাহর রহমত তার চেয়েও বেশি বড়। একবার শুধু আল্লাহ বলে, বান্দা তুমি গুনাহ করছো, আমারে ভুলে গেছো, একবার শুধু তুমি আমার দিকে হেঁটে আসো, আমি আল্লাহ তোমার দিকে দৌড়ে দৌড়ে যাব। ও বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, বান্দা তওবার মতন যদি তওবা করতে পারো, আমি তোমার চল্লিশ বছরের গুনাহ ক্ষমা করে দিয়ে আমি এই গুনাহগুলোকে তোমার সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেব। সুবহানাল্লাহ।